Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের ভারতের কৃষি এই অধ্যায় থেকে ভারত ভারতে চা চাষের অনুকূল পরিবেশ এই পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরটি নিয়ে আলোচনা করব। আমরা তোমাদের আগের ক্লাসে ভারতে কার্পাস উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো এই পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরটি নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলে আরও এই অধ্যায় থেকে কিছু এক নম্বর, দু নম্বর ও তিন তিন নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। সেই ক্লাসগুলো সবাই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর তাহলে ভারতে চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার কুড়ি সালে এসেছিলো। তোমরা খুব ভালোভাবেই এটা তৈরি করবে। তোমাদের স্কুলের পরীক্ষা, টেস্ট এবং মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে এখানে যেটা বলতে হবে যে চা, তোমরা একটা পয়েন্ট লিখবে প্রথমেই যে জলবায়ু, চা কোন চা কোন জায়গার ফসল? চা হচ্ছে যে আর্দ্রক্রান্তীয় ও উপক্রান্তীয় মৌসুমি জলবায়ু অঞ্চলের একটা ফসল। আর এই চাষের জন্য প্রচুর উষ্ণতা ও বৃষ্টিপাত কিন্তু দরকার, ঠিক আছে। আর এর পরের পয়েন্ট যেটা লিখবে সেটা হচ্ছে তোমরা লিখবে উষ্ণতা। উষ্ণতা কীরকম লাগে চা চাষের জন্য? লাগে হচ্ছে যে কুড়ি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। আর গ্রীষ্মকালে উষ্ণতা থাকা দরকার হচ্ছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। তবে পনেরো ডিগ্রি সেল উষ্ণতার পনেরো ডিগ্রি সেলসিয়াসের থেকে কম উষ্ণতা আর পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের থেকে বেশি উষ্ণতাতেও কিন্তু চা চাষ করা যায়, ঠিক আছে। আর বৃষ্টিপাত কত লাগে চা চাষ করতে গেলে? একশো দেড়শো থেকে আড়াইশো সেমি পর্যন্ত বৃষ্টিপাত দরকার হয়, ঠিক আছে। আর কি করতে হয়? আর প্রতি মাসে বৃষ্টিতে যে বৃষ্টি হয় সেটা চা গাছের বাড়তে, চা গাছকে বড় হতে খুব সাহায্য করে। আর আর্দ্রতা কেমন লাগে? আর্দ্রতা হচ্ছে যে বাতাসে অনেক বেশি আর্দ্রতা দরকার, আটষট্টি থেকে ছিয়ানব্বই শতাংশ পর্যন্ত আর্দ্রতা কিন্তু এখানে চা চাষের জন্য দরকার, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর এরপরে হচ্ছে যে যেটা পয়েন্ট লিখবে তোমরা সেটা হচ্ছে যে শিশির ও কুয়াশা, ঠিক আছে। তাহলে চা গাছ যে সেটা এটা পাহাড়ি অঞ্চলে হয়, কিন্তু এরা খুব বেশি দিন কিন্তু শিশির, কুয়াশা, তুহিন এগুলো কিন্তু সহ্য করতে পারে না, বা তুষার দশ থেকে বারো দিন এরা তুষার সহ্য করতে পারে, তার বেশি কিন্তু এরা পারে না, ঠিক আছে। আর এর পরের পয়েন্ট যেটা লিখবে সেটা হচ্ছে যে মাটি, চা চা চাষ করতে গেলে কেমন মাটি লাগবে সেটা তোমরা লিখ কী লিখবে যে অম্লধর্মী, মানে যেটা একটু টক ভাব থাকে, ম্যাঙ্গানিজ আর লোহা মেশানো উর্বর দোআঁশ মাটিতে কিন্তু চা চাষ ভালো করা যায়। আর এছাড়া জৈব পদার্থ যে মাটিগুলোতে থাকে পটসল মাটিতেও কিন্তু চা চাষ ভালো হয়। আর মাটিতে যদি পটাশ বা ফসফরাস থাকে তাহলে কিন্তু চা কী হয়, তা তাহলে আরও বেশি চায়ের বেশি গন্ধ আসে, সুগন্ধযুক্ত চা কিন্তু পাওয়া যায়, ঠিক আছে।
আর এরপরে আর একটা পয়েন্ট যেটা এখানে তোমাদের লিখতে হবে, এটা এখানে তোমরা একটু পড়ে নেবে, সেটা হচ্ছে যে ছায়া প্রদানকারী বৃক্ষ, এটা একটা কিন্তু ভালো পয়েন্ট হবে, ঠিক আছে। চা গাছগুলোকে বেশি রোদের হাত থেকে বাঁচানোর জন্য চা বাগানগুলোতে কী হয়, বড় বড় গাছ লাগানো হয়, সেই গাছগুলো কিন্তু এই এগুলোকে ছায়া দেয়। চা গাছগুলো, চা গাছ বেশি রোদ কিন্তু সহ্য করতে পারে না, এই গাছগুলো কিন্তু এটাকে ছায়া দেয়, ঠিক আছে। আর এরপরে আর একটা পয়েন্ট লিখতে হবে, সেটা কি, সেটা হচ্ছে যে ভূপ্রকৃতি। ভূপ্রকৃতি পয়েন্টটা কী লিখবে, যে কেমন মাটিটা দরকার, ঠিক আছে, সেইটা। চা গাছের গোড়ায় জল দাঁড়ালে কিন্তু খুব ক্ষতি হয়, তাই ভালো যাতে জল ঢাল থাকে জমিতে, সেই সেরকম জমি কিন্তু চা চাষের জন্য দরকার। আর পাহাড়ে একশো হাজার থেকে দু হাজার মিটার উচ্চতায় কিন্তু চা চাষ করা হয়, করা যায়, ঠিক আছে। এগুলো বললেই হবে। আর এর সাথে তোমরা আরেকটাও এ করতে হবে, সেটা কি, সেটা হচ্ছে যে এই যে ভারতের ম্যাপের একটা ছবি, তোমরা এইভাবে এটাকে কিন্তু ম্যাপটা এঁকে আর এই দুটো জায়গা তোমরা একটু ভালোভাবে দেখিয়ে দেবে, ঠিক আছে। একটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ আর একটা হচ্ছে আসাম, এই দুটো জায়গা কিন্তু তোমাদেরকে চিহ্নিত করে দেখিয়ে দিতে হবে। পশ্চিমবঙ্গে আমাদের দার্জিলিংয়ে চায়ের চাষ হয়, আর সবচেয়ে বেশি ভারতের মধ্যে চায়ের চাষ হয় কোথায়, এই যে আসামে, ঠিক আছে। আর নিচে এইভাবে তোমরা লিখে দেবে যে ভারতের চা উৎপাদক অঞ্চল, ঠিক আছে। তাহলেই তোমাদের উত্তরটা পুরোপুরি তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আর যার আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।